হ্যালো guys, তাল পাততে যাচ্ছি আমরা, দেখো শালতি চড়ে। guys high করে দাও। guys দেখা পাচ্ছ ভজাদা আছে, আমাদের কালুদা
হাই guys, এ নিয়া। হাই guys, গাইস হয়েছি না আমাদের কালুদা কি বলছে দেখো।
হুইল চালাচ্ছে, দেখা পাচ্ছ কালুদা কি বলছে। আই মদন মদন দা তাই দেখো একধারে বসে আছে মদন দা।
গাইস হয়েছি না করা হয়ে গেছে যাবে।
দেখা পাচ্ছ কালুদা অটো চালাই, অটো বলছি মানে এটা কি বলে নৌকা চালাচ্ছে। ও আমাদের এখানে এটা পানির জাহাজ বলে, এই পানির গাড়ি বলে।
এ পিছন যা।
এই তো হচ্ছে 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 আমাদের কালুদা টানছে ঝক করে, ভজা দাও হাত লাগাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
তো জিজুরা ফেসে গেছে, একটু খেয়াল আয়। এই ভজাদা চশমা পরে, ও ভাই সাহেব ভজাদা
কি হলো? কোনটা পুরাটা?
তুই আয় না, এসে ফেল না।
হ্যাঁ হ্যাঁ, এটা নয়, যা যাবে তো। সাইড লাভ লেবে ঠেল।
শুকনো হয়ে গেছিল না? guys আমাদের সাথী ঝক করে যাচ্ছে।
তুই বন্ধ কর, গাছ গাছ
হাই guys,
Madan দা কি বলছে দেখো,
এটা কি
কালুদা রেগে যাচ্ছে।
এই মিডিলে তো, মিডিলে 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 রেগে যাচ্ছে। মিডিলে মিডিলে। আজ আমরা তাল পাড়তে এসেছি। কোথা দিয়ে? এটা ব্লগ বানানা। হাই guys, আজ আমরা তাল পাড়তে এসেছি অনেক দূরে। দেখুন পুরো পুরো জঙ্গল, তার মাঝখানে তাল আমরা খাবো পেরে, ঠিক আছে?
কত তাল গাছ, কতগুলো গাছ দেখা পাচ্ছ।
তো আজকে আমাদের নায়ক হচ্ছে মদন দা। মদন দা ক্যামেরা করো। মদন দা গাছে উঠে তাল পারবে।
মদন দা, মদন দা হাই কর দাও। মদন দা এখন রেডি হচ্ছে।
হাই guys, যে যে তাল খাওয়ার ইচ্ছুক চলে এসো। পোষ মহিলা
ও তো ঠিক বাকি জলার মাঝখানে সব চলে আসো,
পোস্ট না, পোস্ট না,
জলার মিডিলে চলে চলে আসতে পারেন।
ফ্রি তাল খাওয়াবো তাই তো, আমার তরফ থেকে ফ্রি তাল। ভাজাটা কিছু বলো।
আর ভজাটা সব ভজে গেছে, আর কি বলবো ভাই, তাল খাওয়ার ইচ্ছা হচ্ছে খুব।
আমাদের কালুদা দেখা পাচ্ছ, কালুদা শালতি টেনে টেনে
তো এলাম মাঠে, এখন নসিবে দেখা যাক তাল আছে কিনা। প্রথমে একটু পায়খানা করবো, সব দেখে নেবে গাইস, কেন পেটটা তো খালি করতে হবে।
এদিকে শুন না,
পায়খানা করবে। ও ভাই
আমাদের মন্ত্রী দিয়ে এখন সামনে ডাঙায় চলে এসেছি, এই তালটা পারবি, ওই তাল পারবি।
এই তার কোচি গেছে, কোচি গেছে।
হ্যাঁ, কচি মানেই তো মজা বেশি।
এদিকে মা তাল কই?
এখানে গেলে শুন না,
এদিকে তাল নেই।
এই তো গাছে তালই নেই।
সেই একটাই হয়েছে।
কই মা? সেই সেই লম্বা গাছে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা গাছ।
এ মা থ্রি লেভেলের এক্সামই।
কাটারি তো ভালো না যে বাবা, তাল তুলে বাবা পাতা করা।
নাইস টিপস।
তো গাইস আখিরকার আমরা চলে এসেছি, দেখো সব লাগছে আস্তে আস্তে।
ভাই আমরা অনেক সাফার করে চলে এসেছি এখানে।
অনেক
তো আমরা কিসে এলাম জানেন তো?
গরমে গা পুড়ে যাচ্ছে।
শালদিতে। আর অতিরিক্ত গরম, তাই একটু ঠান্ডা হওয়ার জন্য তাল খেতে এসেছি। সেই তাল গাছগুলো দেখো।
গাইস আমরা আসছি, ভাজাদা সব আগে বেরিয়েছে, দেখা পাচ্ছি কি সুন্দর মাঠের তাহলে বলো কথা কেসারি অজয়ের চাষতে ভাই, অজয়ের মতন বিমানের দিচ্ছে।
কি জানেন তো, দাঁতের লড়াই, খেলে শক্তি বুদ্ধি দুটোই বাড়ে। খেলে দাঁতের শক্তি বাড়ে, মাথার বুদ্ধি বাড়ে। তো সেই কারণে আমি একটা প্রথমে গালে ফেললাম। তোমরা কি গালে ফেলতে চান?
আর দেখা কিরম খাস, বলো কথা কেসারি। কালুদা ভজাদা পিছনে পড়ে গেছে।
হাই গাইস, আমরা একটু পিছনে পড়ে গেছি কেন আমি বুটটা বুট পরে আসিনি তো, জুতো পরে এসেছি, তাই হয়ে গেছে একটু পায়ে পিঁপড়ে কামড়াচ্ছে, কি করব।
চলো চলো আগে চলো
চলো আগে চলো।
ভাই, ডেঞ্জারাস জায়গা। বাহ গেছে হবে। ও ভাই সাহেব দেখতে পাচ্ছি তাল আছে, কাটার এক্সচেঞ্জ হচ্ছে।
এই পোঁত ফোঁত না মানে কেটে যায়। এবার দেখা রাজুর দিকে দেখা, মদন দা গাছে উঠছে।
মদন দা কাছে উঠছে,
আমাদের মদন দা let's to go, গাছে উঠছে, এইবার তাল পারবে, আমরা তাল খাবো।
কালুদা এবার ক্যামেরাম্যান হবে।
আম আম তাল খাবো, তাল খাবো, এই তাল খাবো, তাল খাবো, তাল খাবো, তাল খাবো।
কালুদা কালুদা
হাই গাইস, এবার গাছে ওঠা হচ্ছে। দেখুন একটা গাছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কাঁদি আছে, পাড়া হচ্ছে।
হচ্ছে পোঁত কেটে যায় না যেন, পোঁত দুভাগ হয়ে যাবে, পোঁতটা কেটে না যায়।
আর ট্যাকেতে বন্দুক গোঁজা আছে, ওপরে উঠে মারবে।
ও ভাই সাহেব কালুদা আমাদের মদনদা কি স্পিড উঠছে দেখো, জুম করো জুম করো।
আমরা অরিজিনাল ইউটিউবার।
না না মারা লাগবে। হ্যাঁ
ঠিক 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 আছে, চল বাদ দে।
বিদেশে পড়ে গেছে।
দুগাদি দুটো কাটি তো ছুটি আমার
কিসে ভিডিও বানাচ্ছিস? নেক্সট হচ্ছে চাঁদ দেখা যায়।
জায়গা বল দিন
হুম, ভজাদা কি বলছে দেখো।
ভাই, চাঁদে জায়গায় বিক্রি হচ্ছে, যদি কেউ কিনতে ইচ্ছুক থাকে বলবে আমাকে, ঠিক আছে।
আর চাঁদে আমি একটা বিড়ির দোকান লাগাবো ভাবছি। শালা বিড়ি তো সেল হবে না, কিন্তু চাঁদটাই সেল হয়ে যাবে।
আমাদের মদনদা কিভাবে লাভ বুঝতে পারছে না। মদনদা ভিডিও হচ্ছে
হাতে ছেঁকে ফেলে দেখিস,
আস্তে আস্তে।
হাতে ছেঁকে ফেলে।
হ্যাঁ পাখি মাথা সেই সেই পাতাইতে নিয়ে আসে সেই মাথা, সেই একটা মাথা দেখা যাচ্ছে তালপাড়া এখানে। না না কাকে না, তালপাড়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সেই এক কাঁদিগুলো কোথায়? সেই একটা কাঁদি, সেই এই একটা দেখা পাচ্ছে। হুম, কাঁদি তুলবো, সেই সেই ঝুড়িটা চুপ কে নিয়ে আসবে। এই এক দেখা পাচ্ছ আমাদের মদন তা দেখাও, ভজাদা ভজাদা দেখাও। ও বাবা, আমাদের আমাদের
এইখানে আছে কি?
মদনদা ওইখানটা বড় জায়গা আছে। মদনদা খাওয়া শুরু করে দিয়েছে, দেখা পাচ্ছ পুরো পুরুষ্ট শ্বাস, একদম সলিড মাল আছে, না দেখলে বুঝতে পারবেন আপনারা।
ভাই লাভ লাভ
না এখন গায়ে দর্শককে দেখাচ্ছি তো দেখি গাইস, দেখাই পাচ্ছ কি সুন্দর জিনিস আমাদের।
টেস্ট করছি, বছরের প্রথম তাল আমরা উদ্বোধন করছি।
ঠিক আছে, হুম, নাইস টেস্ট, ফ্যান্টাস্টিক, না অসাধারণ টেস্ট। কতটা কি বলো
কি বলবো
মদন দা হিসাবে স্পট আছে, স্পট স্পট বলে তো। দেখো এই মালটা ছাড়াতে পারছি না, তাও কি করছে? এই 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 কি করছিস তুই? বাইরা ভাই, বজাদার বাইরা ভাই, মদন দা।
যেটা ছাড়াচ্ছিল
কি করছিস এখন?
ব্যাস, এবারে এবারে এবার এইদিকে মারো, এখান থেকে মারো, অটোমেটিক বেরিয়ে যাবে।
এটা ভিডিও। হুম, ফজাটা ধরেছে, ফজাটা এখানে ভালো পারে। ও ভাই সাহেব, হ্যাঁ মদন দা, মদন দা, সরি আমার একটু ভুল হয়েছে, I am sorry. এ ফারো একটা হাতে।
আমি কই বাবা পানি
এ কচি তাল বলে,
কচি তো পানি থাকে না,
এটা কি মদ্দা তাল হয়ে গেছে
এখন হয় না,
পানি করতেছে। এবার আমি ঢুকিয়ে মারা চালু করো।
ভাই? ও ভাই একদম ফুল কচি ভাই, দেখো। এই মা এটা গাইসকে খেয়ে দেখাতে হবে। গাইস দেখা হচ্ছে। হুম, এই স্বাদ অমৃত। হুম,
হুম, দারুন দারুন। হুম,
এইটা চালাবে।
কি খাওয়াচ্ছিস রে ভাই?
ভালো লাগলো। হুম, আলাদা আলাদা
কি বলে ভাই, কি খাচ্ছি? রসগোল্লা। হুম
ঘোড়ার বিচি গাছ।
হুম,
কাটতে।
এই তালটাই ভালো লাগে।
দেখো মদন দা আমাকে দিয়েছে, খাই। হুম,
চ চ চ চ, কোথায় যাও? আগে খাই না বাবা।
ইমা বেশি জানি।
তিনজন তিনটে
কে ভাই? আমি হাফ খেয়েছি, আমি হাফ আর হাফ, ভাই না ভাই হাফ।
তিনটে কোয়া ছিল,
তিনটে ক ছিল, তা আমরা দুজন তো হাফ হাফ খেয়েছি।
এখন আর একটা কোয়া কোথায় গেল বুঝে?
শালা মদনের মদন ইউটিউব থেকে বাদ পড়া, গালাগাল দিলে হবে না।
হুম,
কোথায়?
A few minutes later.
Guys আমরা নৌকায় এসে গেছি, দেখা পাচ্ছ। ব্যাক ক্যামেরা করি, দেখা পাচ্ছ। কোথায় যাবে? ও বাবা হয়নি, আমার পায়ে আবার কাঁটা ফুটে আছে, দেখলি তো,
তোমার
দেখেছো কাঁটা ফুটে দেখ।
চলো চলো
চলো
লাভ লাভ লাভ
রোলে চ্যাং কলা কোন নিয়েছ?
লাভ যখন সবাই লাভ
আমি এপাশে যাবো, এপারে ফুল শুকনো। চল যাও, ওদের সেই মাটাই গেল।
তো guys আমাদের ব্লগ আজ এই পর্যন্তই ছিল। তো নেক্সট ব্লগ দেখার জন্য, নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।